নাচোলের আলপনা বাড়ি।
দুশো টাকা কেজিতে বেশি দেন, কিন্তু লিগালটা দিলে আপনাদের সুনাম কি হবে জানেন?
হ্যাঁ, এই যে আলপনা বাড়ি, হ্যাঁ,
খুঁজে নেবে আপনাকে।
আপনি এই যে এই আলপনা বাড়িতে যত প্রকার লোক আসে আমার কাছ থেকে ওই ছোট
এই যে আলপনা বাড়ি, এই যে হলো আলপনা বাড়ি, এখানে সিঁড়ি আছে।
এটা আমরা আটশো টাকা করে কেজি।
এই যে আলপনা বাড়ি, এটা একটু আদিবাসীদের একটা জায়গা, খুব বিখ্যাত, বহু লোকজন আসে প্রতিদিন প্রতিনিয়ত এই বাড়ি দেখার জন্য, এই নাচোলে আসে। তো এই এটা পুরো বাড়িটাই বিভিন্নভাবে আলপনা করা। যদি কখনো এই নাচোলে আসেন চাঁপাইনবাবগঞ্জের, দেখা যাবে যে এই আলপনা বাড়িটা আপনারা দেখতে পাবেন। হ্যাঁ হ্যাঁ,
ইনি ওনার বাসা।
ওই যে ওনার বাসা। আচ্ছা আচ্ছা, আপনার এই বাসা খুব সুন্দর করেছেন তো, খুব। আপনি কি নাম? দাসু ভ্রমণ। ও আচ্ছা আচ্ছা, না ঠিক আছে।
দাঁড়ান, দাঁড়িয়ে কথা বলেন, দাঁড়াতে পারেন না?
ও, এখানে অনেক লোকজন আসে প্রতিদিন, প্রতিদিন লোকজন অনেক আসে। হ্যাঁ, ও খুব সুন্দর করেছেন তো বাড়িটা। এটা মাথায় আসলো কিভাবে যে একটা কিছু করতে হবে?
হাফ কেজি গেলে
পুরো বাড়িটি আলপনা করা। একজন আদিবাসী, আপনাদের দেখালাম ছবিটা।
এই বাসার মালিক আপনি?
হুম হুম
এই বাসার
বাসার মালিক কে আপনি?
বাসার মালিক আপনি?
এই যে এই হলো আলপনা বাড়ি।
মালিক কি আমরা থাকি।
যে মালিকই বলা চলে, আম্মু একটু বাইরে গেছে।
হুম, এই যে ইলা মিত্রের ছবিটাও করেছে, রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে কাজী নজরুল ইসলাম, ওই যে কাজী নজরুল ইসলাম এখানে করেছে, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, মানে একজন সাধারণ মানুষ, আদিবাসী।
এখানে যে এই না দেখতাম, আমি ভিডিও দেখছি। ওই যে
হ্যাঁ, তিনি এই
ঢাকা থেকে এসেছে।
এই যে আলপনাগুলো তিনি করেছেন, খুব সুন্দর করেছেন।
ইনি ইনি মানে
এক পুরাটা ছোট্ট একটা বাড়ি, এই যে উনি এটা, এই বাড়িটার মালিক হলো উনি, সুন্দর করে করেছেন।
কথা বলেন ওনার সাথে। ইনি এই মানে
এটা কি আপনার নিজের বাড়ি?
এটা আমার নানার বাড়ি, এখানেই থাকি আমি।
ও নানার বাড়ি, তাই না? এখানে কি নাম আপনার?
এটা এখান থেকে
সাথী বর্মন।
সাথী বর্মন, না? কি করেন?
পড়ালেখা করি।
পার্লার করেন না? ও আচ্ছা আচ্ছা। তো এইটা মানে কি, মানে হঠাৎ করে এরকম করার,
আমার দিদা বানিয়েছে ওর নিজের ভালো লাগার জন্য।
নিজে এগুলো আর্ট করেছে
হ্যাঁ, কোনো প্রশিক্ষণ ছাড়াই।
বলে কি, তাই না?
আর দিদা তো কখনো লেখাপড়াও করেনি, আর আগেকার মানুষ তো তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। এটা কত বছর হয় যে এটা করেছে,
অনেক দিন আগে থেকে আমার দিদা করতো, চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেল।
তাই না? মাঝে মাঝে কি রং করতে হয় নাকি ওই,
হ্যাঁ, তা তো অবশ্যই, একদম পুরো পাল্টিয়ে।
তাই না?
হ্যাঁ।
ও রং মাঝে মাঝে পাল্টায়।
হ্যাঁ, একদম চেঞ্জ ফুল।
ও তো আরও কি এটা মানে মানে এক্সপান্ড করার চিন্তা ভাবনা আছে, আর বড় করার, না জায়গার অভাব,
কি দেখা যাক।
তাই না?
ওইরকম দিদা অসুস্থ,
কথা বলতে পারেন না,
ওই যে শুয়ে আছে, শুয়ে আছে যে।
পারে কিন্তু অসুস্থ ঠিক আছে, হ্যাঁ পারবে না কথা বলতে।
ও ও আচ্ছা, এই দিদা করেছে না?
কথা বলতে পারবে না।
দিদা
ও আচ্ছা, ও আচ্ছা, দিদা শুয়ে আছে।
আছে।
ওই আর্টিস্ট ম্যান ওইটাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুস্থ। হ্যাঁ,
আপনি এ বাড়ির কে?
ওটা আমার নানা।
ও আচ্ছা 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 আচ্ছা।
উনি নানা, উনি এখানে বসে আছেন, খুব সুন্দর ছোট্ট ছিমছাম, কিন্তু এই যে মনের মধ্যে একটা অভিলাষ যে না আমার বাড়িটা একটা নান্দনিক রূপ লাভ করবে, মানুষজন এসে দেখবে। এক একজনের এক একটা শখ থাকে, তাই না? সেই শখেরই বহিঃপ্রকাশ এইটা, তাই না? তো সেখানে তারা এই কাজ করে। এই যে আমরা দূর দূরান্ত থেকে এসেছি, দেখছি, হ্যাঁ, একটা ভালো লাগছে। তো এখানে এসে যেমন ইলা মিত্রকে এখানে তিনি রেখেছেন, রবীন্দ্রনাথকে রেখেছেন, কাজী নজরুল ইসলামকে রেখেছেন, হ্যাঁ, এই তিনজনকেই তিনি খুব বেশি এখানে হাইলাইট করেছেন আর কি। তো স্বাভাবিক, আমাদের জাতীয় কবি, তারপরে বিশ্বকবি রবীন্দ্রনাথ, ওদিকে জাতীয় কবি নজরুল ইসলাম, ইলা মিত্র তেভাগা আন্দোলনের একজন, তাই না? হ্যাঁ, তো ব্রিটিশ বিরোধী আন্দোলন, বিভিন্ন আন্দোলন ওনার একটা ই ছিল।
কেমন লাগলো ওকে?
এখানে লিখে দিন কেমন লাগলো দেখে।
তো হ্যাঁ হ্যাঁ, তো সাথী বর্মন এখন কোন ক্লাসে পড়ো?
এ বাবা বসে আছে কেন দাদু? চেয়ারে বসো না তো। অনার্স ফার্স্ট ইয়ারে
ও মাশাআল্লাহ, কোন সাবজেক্ট?
বাংলাতে।
বাংলায়? ও ফাইন, বাংলা ভাষা আমাদের গুড। এদিকে আশেপাশে কলেজ আছে?
হ্যাঁ নাচোল, হ্যাঁ নাচলই আছে।
কোথায় কলেজের নাম কি? ও নাচোল। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড। বাংলায় অনার্স পড়তেছে, ভালো।
এমা ছোট বাচ্চা।
নেন নেন।